গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বর্ষাকালে যখন আমরা ট্যুরে যাই বান্দরবান রোডে একটা সমতল রাস্তায় আমরা একটা ভিডিও চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এমনি বান্দরবান রোড আঁকা বাঁকা রাস্তা, সব কারা রোড, কিন্তু একটা সমতল রাস্তাতে আমরা ভিডিও করছি। বর্ষাকালে আসলে খুব স্লোলি গাড়ি চালাবেন, আমরা কিন্তু বেশি গতি অগ্রগতিতে গাড়ি চালাচ্ছি না, সতর্কভাবে চালাবেন। আসসালাম গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বর্ষাকালে যখন আমরা ট্যুরে যাই বান্দরবান রোডে একটা সমতল রাস্তায় আমরা একটা ভিডিও চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এমনি বান্দরবান রোড আঁকা বাঁকা রাস্তা, সব কারা রোড, কিন্তু একটা সমতল রাস্তাতে আমরা ভিডিও করছি। বর্ষাকালে আসলে খুব স্লোলি গাড়ি চালাবেন, আমরা কিন্তু বেশি গতি অগ্রগতিতে গাড়ি চালাচ্ছি না, সতর্কভাবে চালাবেন। আসসালাম।